আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলোর দিশারী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, পৃথিবীতে এমন বহু সম্রাট, রাজা, বাদশাহ এসেছে যারা নিজেদের শক্তি ও ক্ষমতা নিয়ে এতটাই গর্ব করত যে অনেকেই নিজেকে ক্ষুধা দাবি করে বসেছিল। কিন্তু আল্লাহ তাআলার কুদরতের সামনে তারা ছিল অতি তুচ্ছ এবং নগণ্য, এবং তাদের পরিণতি হয়েছিল অত্যন্ত জঘন্য। আজ আপনাদের সামনে তেমন একজন সম্রাটের ঘটনা বলবো, যার আলোচনা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা ফীলের মধ্যে আলোচনা করেছেন, যে কিনা বায়তুল্লাহকে ধ্বংস করার জন্য হস্তি বাহিনী নিয়ে এসেছিল।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل
শেষ পর্যন্ত তার কি পরিণত হয়েছিল এই সব জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে কোরআনের এই অলৌকিক ঘটনাটা শুরু করা যাক। তবে তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে ইয়েমেন তখন আবিসিনিয়ার অধীনে ছিল এবং তার শাসক ছিল আবরাহা নামে অত্যন্ত অত্যাচারী, হিংসুক এবং উচ্চাকাঙ্ক্ষী একজন গভর্নর। তৎকালীন আরববাসীরা বায়তুল্লাহ গিয়ে ইবাদত করতেন, হজ ব্রত পালন করতেন এবং একই উদ্দেশ্যে বিভিন্ন দেশ থেকে লোকজন সেখানে আগমন করতেন। কিন্তু আবরাহা নিজের হিংসা এবং অহমিকার কারণে এটা মেনে নিতে পারেনি। সে ইয়েমেনের সানা নামক জায়গায় একটি বিরাট গির্জা নির্মাণ করল এবং আরববাসীগণের হজব্রতকে সেদিকে ফিরিয়ে আনার জন্য আহ্বান জানালো। সে চেয়েছিল সবাই কাবার পরিবর্তে তার তৈরি বিশাল গির্জা এসে যেন ইবাদত করে, কিন্তু আরববাসীরা এটাকে মেনে নেয়নি। একদিন এক আরবীয় যুবক সেই গির্জার ভেতর গিয়ে মল ত্যাগ করে গির্জা অপবিত্র করে দেয়। এ ঘটনায় আবরাহা ভয়ানক ক্রোধান্বিত হয় এবং প্রতিশোধ গ্রহণের জন্য কাবা গৃহ ধ্বংস করার উদ্দেশ্যে ৬০,০০০ অস্ত্র সজ্জিত সৈন্যের এক বিশাল বাহিনী সহ মক্কা অভিমুখে অগ্রসর হয়, যেখানে প্রায় ১৩টা প্রশিক্ষিত বিশাল আকারের যোদ্ধা হাতিও ছিল। আবরাহা বিশাল বাহিনী নিয়ে মক্কার দিকে রওনা হলো। তার সৈন্যরা পথে বিভিন্ন গোত্রের উপর আক্রমণ চালায়, লুটপাট করে এবং অসংখ্য গবাদি পশু লুট করে নিয়ে যায়। এমনকি কুরাইশদেরও প্রায় ২০০ উট নিয়ে নেয়। এতে মক্কার লোকেরা আতঙ্কিত হয়ে পাহাড়ের আড়ালে এবং পর্বতের চূড়ায় আশ্রয় গ্রহণ করে। যখন আবরাহা মক্কার কাছাকাছি পৌঁছে মোগাম্মাস নামক জায়গায় ছাউনি ফেলে, তখন কুরাইশদের নেতা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা খাজা আব্দুল মুত্তালিব তার সঙ্গে দেখা করতে গেলেন। সবাই ভেবেছিল তিনি কাবা রক্ষার জন্য তার সাথে কথা বলবেন, কিন্তু তিনি বললেন, আমি আমার উটের মালিক, তাই আমি আমার উট ফেরত চাই। আর কাবার মালিক স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন, তিনি নিজেই তার ঘর রক্ষা করবেন। আবরাহা এটাকে তুচ্ছ জ্ঞান করল এবং কাবা ধ্বংসের সিদ্ধান্তে অনড় থাকল।
পরদিন সকালে আবরাহা কাবার দিকে তার সেনাদের এগিয়ে যেতে বলল। যখন তারা ওয়াদিয়া মুহাসসার নামক জায়গায় পৌঁছল, তখন বিস্ময়করভাবে প্রধান হাতি, যার নাম ছিল মাহমুদ, একদম বসে পড়ল। সৈন্যরা তাকে লাঠি এবং তরবারি দিয়ে আঘাত করতে থাকলো, কিন্তু সে এক পাও এগুলো না। কিন্তু যখন তাকে অন্যদিকে ঘোরানো হলো, সে অনায়াসে দৌড়াতে শুরু করলো, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরে আব্রাহার উপর আসন্ন গজবের ভয় ঢুকিয়ে দিয়েছিলেন। প্রধান হাতি থেমে যাওয়ায় অন্যান্য হাতি এবং সৈন্যরা দাঁড়িয়ে পড়ল। ঠিক তখনই ঘটল পবিত্র কোরআনে বর্ণিত সেই অলৌকিক ঘটনা। হঠাৎ আকাশে কালো মেঘের মতো হাজার হাজার পাখির ঝাঁক দেখা গেল।
وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف.
প্রত্যেক পাখির ঠোঁটে এবং দুই পায়ে ছোট ছোট নুড়ি পাথর ছিল, যা তারা আব্রাহার বাহিনীর উপর বর্ষণ করতে শুরু করল। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে এই ছোট পাথরগুলো যেখানে পড়ছিল সঙ্গে সঙ্গে সেই জায়গা পুড়ে যাচ্ছিল। সৈন্যরা একে একে মাটিতে লুটিয়ে পড়ছিল। ঘটনার আকস্মিকতায় সৈন্যরা আতঙ্কিত হয়ে পড়ল এবং প্রাণ ভয়ে পলায়নের উদ্দেশ্যে বেপরোয়াভাবে ছুটোছুটি শুরু করল। তখন পদতলে পিষ্ট হয়ে অনেকেই প্রাণ ত্যাগ করল। আবরাহা ও তার হাতে গোনা কিছু সৈন্য কোনো রকমে পালিয়ে গেলেও ইয়েমেন পৌঁছার আগে আগে আবরাহা কঠিন রোগে আক্রান্ত হলো। তার শরীর থেকে একে একে মাংস ঝরে পড়তে লাগলো এবং তার বুক চিরে তার হৃৎপিণ্ড বেরিয়ে আসলো এবং অবশেষে সে এক ভয়ঙ্কর এবং লজ্জাজনক মৃত্যুবরণ করল। প্রিয় দর্শক, এই ঘটনা আমাদের শেখায় আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে রক্ষা করতে চান তাকে পৃথিবীর কোনো শক্তি ধ্বংস করতে পারে না, এবং যারা অহংকার করে তাদের পতনটা অত্যন্ত ভয়ানকভাবে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঈমান দৃঢ় করুন এবং সত্য পথে পরিচালিত করুন। আমিন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।